মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও এক ধাপ বেড়ে গেল। ইসরায়েলের ভেতরে একাধিক কৌশলগত স্থানে ব্যাপক ড্রোন হামলার ঘোষণা দিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। রবিবার দেশটির মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, রামন ও বেন গুরিয়ন বিমানবন্দর সহ নেগেভ, অ্যাসকেলন ও আশদোদ এলাকায় সামরিক ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে টার্গেট করা হয়েছে। ইয়াহিয়া সারির দাবি, হামলাগুলো সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং এর ফলে একটি বিমানবন্দর বন্ধ করতে বাধ্য করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। সবচেয়ে আলোচিত বিষয় হল, ইসরায়েলি ও মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা এসব ড্রোন ঠেকাতে ব্যর্থ হয়েছে। প্রশ্ন উঠছে, এটা কি ইসরায়েলি বহুল প্রচারিত আয়রন ডোম ব্যবস্থার বড় দুর্বলতা প্রকাশ করল? স্থানীয় আল মাসিরা টিভির বরাতে জানা যায়, ইয়াহিয়া সারি সব আন্তর্জাতিক এয়ারলাইনকে সতর্ক করে বলেছেন, অধিকৃত ফিলিস্তিনের বিমানবন্দরগুলো আর নিরাপদ নয় এবং ধারাবাহিকভাবে এগুলোকে লক্ষ্যবস্তু করা হবে। তার ভাষায়, গাজায় আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ না উঠানো পর্যন্ত আমাদের অভিযান চলবে। তিনি আরও দাবি করেন, ইয়েমেনের হাতে এমন সামরিক সক্ষমতা আছে যা শুধু প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে পারবে না, বরং সংবেদনশীল লক্ষ্যবস্তুকে সরাসরি আঘাত হানতে সক্ষম। এখন প্রশ্ন হচ্ছে, এই হামলার ধারাবাহিকতায় মধ্যপ্রাচ্যের আকাশপথ কতটা নিরাপদ থাকবে, আর ইসরায়েলের প্রতিরক্ষা নীতি কি নতুনভাবে চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে?